হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের মুরগির বয়স হচ্ছে 32 দিন। দেখেন মাশাআল্লাহ, মুরগির এভারেজ 700 ওজন চলে আসছে। এটির জাত হচ্ছে সোনালী সুপার হাইব্রিড। আপনার খাবার খাইছে আপনার হলো 22 বস্তা। বয়স হচ্ছে 32 দিন। এখন এভারেজ 1.5 বস্তা করে খাবার খাইতেছে 1000 মুরগিতে। তাতে 700 এভারেজ 700 হয়ে গেছে মুরগির সাইজ। এটা দেখলে হয়তো বোঝা যায় না কত গ্রোথ। আল মাশাল্লাহ। 32 দিন আমি পুরো সাদা পানি খাওয়াচ্ছি। আসলে ওষুধ পানি না খাওয়ালেও চলে। আমরা অনেকেই ওষুধ খাওয়ায় মুরগির রুচি নষ্ট করে ফেলাই, এর জন্য মুরগির গ্রোথটা নষ্ট হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ, 1000 সোনালী সুপার হাইব্রিড। এটির গড় ওজন কত আসে হয়তো 45 দিনে হয়তো মুরগিগুলো সেল করব। প্রত্যেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব কেমন ওজন আসে। তবে গত বছরে আমার প্রায় 1010টা মুরগিতে 990 কেজি মুরগি ওজন আসছিল, প্রায় কেজি কেজি সাইজ হয়ে গেছিলো। খাবার আপনার টার্গেট খাবার থাকে 40টা, সেটা খাবার খাওয়াইছিলাম 42টা, দুইটা খাবার বেশি খাওয়ানোর পরেও কেজি কেজি সাইজ আনতে পারছিলাম। মাশাআল্লাহ, গ্রোথ সন্তোষযোগ্য, মুরগিগুলো খুব সুস্থ আছে। শীতে কিন্তু গ্রোথ খুব কম আসে, তারপরেও গ্রোথ আসার কারণ হচ্ছে আমি গরমের ভিতরে বাচ্চাগুলো তুলে ফেলছিলাম। এখন তো মুরগি বড় হয়ে গেছে, এখন ওর শরীরে অতটা ঠান্ডা লাগে না। দেখেন পুরো খামার ভর্তি এখন মুরগি আর মুরগি। মাশাআল্লাহ, এখন রাত্রে খাবার দিচ্ছি। এখন বাজে হলো আপনার 11টা। আমি খাবার দেওয়ার সিস্টেম, আমি কিভাবে খাবার দিই একটা ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। এভাবে খাবার দিলে আপনার মুরগির খাবার খুব ভালো খায়, এমনকি রুচিও থাকে। আমি সবসময় খাবার দিয়ে রাখি না, কিভাবে খাবার দিই সেভাবে সেই রূপে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দেবেন, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।